তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? সুপ্রিয় দর্শক, এই কথাগুলো যিনি লিখেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। ঠিক আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেই জায়গা বসেই কিন্তু তিনি এই বিখ্যাত এবং বলবো যে সবার মুখে মুখে এক সময়কার যে জননন্দিত যে গানটি ছিল, যার কলি কিছুক্ষণ আগেই আমি বললাম, তুমি সুন্দর তাই চেয়ে থাকি। অর্থাৎ সেই যাকে নিয়ে মূলত এই লাইনগুলো লিখেছিলেন, কবিতা লিখেছিলেন, পরবর্তীতে গান লিখেছিলেন, সেই সুর করেছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। সেই প্রমীলা দেবীর বাবার বাড়ি অর্থাৎ তেওতা জমিদার বাড়িতে কিন্তু আমি অবস্থান করছি। এবং সুপ্রিয় দর্শক, তার যে কথা আমি আবারও বলছি, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। সুপ্রিয় দর্শক, এই জমিদার বাড়ি হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শ্বশুর বাড়ি। তার স্ত্রীকে নিয়ে মূলত তিনি এটি লিখেছিলেন, প্রমীলা দেবীকে নিয়ে লিখেছিলেন। এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে যদি বলা যায় তবে একটু না বললেই নয়। সেটি হচ্ছে যে ইতিহাসবিদদের মতে 1700, অর্থাৎ আমি যদি একটু বলি যে 1700 শতকে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। এটি নির্মাণ করেছিলেন পঞ্চানন সেন নামক একজন জমিদার। জনশ্রুতি অনুসারে পঞ্চানন সেন একসময় খুবই দরিদ্র ছিলেন ও দিনমজুর অঞ্চলে তিনি তামাক উৎপাদন করে প্রচুর ধন সম্পত্তির মালিক হওয়ার পর এই প্রাসাদটি নির্মাণ করেন, যে প্রাসাদটি আপনারা আজ ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন। জনশ্রুতি অনুসারে পঞ্চানন সেন একসময় খুবই দরিদ্র ছিলেন ও দিনমজুর অঞ্চলে তিনি তামাক উৎপাদন করে প্রচুর ধন সম্পত্তি মালিক হওয়ার পর কিন্তু এই প্রাসাদ নির্মাণের কাজে হাত দেন। পরবর্তীতে এখানে জমিদারি প্রতিষ্ঠিত করে জয়শঙ্কর ও হেমশঙ্কর নামক দুজন ব্যক্তি। ভারত বিভক্তির পর তারা দুজনেই ভারত চলে গেলে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। এছাড়াও এখানে রয়েছে বাংলাদেশের জাতীয় কবি, যেটি বলছিলাম, কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন। এ প্রাসাদেই নজরুল প্রমীলা দেবীর প্রেমে পড়েন ও লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। সুপ্রিয় দর্শক, আজ কালের গহ্বরে, কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এই মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা জমিদার বাড়িটি। 1957 সাল থেকে এই বিস্তৃত জমিদারি বর্তমানে অযত্ন এবং পরিত্যক্ত অবস্থায় টিকে আছে, যদিও প্রায় অংশই দখলদারিত্বের দখলদারীদের বা দখলকারীদের হাতে চলে গেছে। নির্মাণ শৈলীর এবং কৌশলগত দিক থেকে তেওতার জমিদারদের অপূর্ব ভবনটিতে মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের এক চমৎকার মিশ্রণ প্রতিফলন হয়। এই প্রাসাদটিতে ছিল হরেক রকমের দামি দামি বিভিন্ন অবকাঠামো, তৈজসপত্র এবং কোষ্ঠী পাথরের মূর্তি থেকে শুরু করে অনেক কিছু। যদি আমরা অবকাঠামোর দিকটা বলি, যে তেওতা জমিদার বাড়িটি মোট 7.38 একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরো বিভিন্ন ধরনের স্থাপনা ও একটি বড় পুকুর। প্রাসাদের মূল ভবনটি লাল দিঘি ভবন নামে পরিচিত। এখানে একটি নট মন্দিরও রয়েছে। এছাড়াও এখানে রয়েছে নবরত্ন মাঠ ও আরো বেশ কয়েকটি মাঠ। সবগুলো ভবন মিলিয়ে এখানে মোট কক্ষ রয়েছে 55টি। সুপ্রিয় দর্শক, এই ভবন সূত্রে বা ভবনের যে নির্মাণ শৈলীর কথা যেগুলো আপনারা শুনছিলেন, যে তেওতা জমিদার বাড়ির বর্তমান অবস্থা, অবকাঠামো দিক এবং এর যদি আমি আদ্যোপান্ত বলতে যাই যে এখানে কাজী নজরুল ইসলামের শ্বশুর বাড়ি, যেটি বলছিলাম যে প্রমীলা দেবীর প্রেমে পড়েছিলেন। প্রমীলা দেবীকে পরবর্তীতে বিবাহ বন্ধনের মাধ্যমে কিন্তু তিনি এই জমিদার বাড়িরই কিন্তু জামাই হয়েছিলেন। সুপ্রিয় দর্শক, এই তেওতা এই জমিদার বাড়িটিতে যদি আপনারা আসতে চান তবে কিভাবে আসবেন সেটিও কিন্তু আমরা বলে দিব ভিডিওতে। এবং তেওতা জমিদার বাড়ি অর্থাৎ বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ও তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবী, প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, আমি আবারও বলছি, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী তেওতা জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। অর্থাৎ প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতুষ্পুত্র বীরেন সেনের সঙ্গে কবির সখ্যতার কারণে কবি তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন। লোকমুখে প্রচলিত তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় 300 বছর। মানিকগঞ্জ জেলার ইতিহাস থেকে পাওয়া তথ্য মতে সপ্তদশ শতকের শুরুতে পাঁচু সেন নামের দরিদ্র কিশোর তামাকের ব্যবসায় বিপুল অর্থ সম্পদ অর্জন করে দিনমজুরের জয়গঞ্জের জমিদারি কিনে পঞ্চসেন নামে পরিচিতি লাভ করেন। সে সময় মানিকগঞ্জের শিবালয়ের এই তেওতা জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। তেওতা জমিদার বাড়ির প্রধান ভবনের উত্তরের ভবনগুলোকে হেমশঙ্কর স্টেট এবং দক্ষিণের ভবনগুলোকে জয়শঙ্কর স্টেট নিয়েছিল। প্রতিটি স্টেটের সামনে নাট মন্দির অবস্থিত। পূর্ব দিকের লালদিঘি বাড়িটি জমিদারদের অন্দরমহল হিসেবে ব্যবহৃত হতো। দিঘিতে দুটি শান বাঁধানো ঘাটলা এবং দক্ষিণ পাশে একটি চোরা কুঠুরি বা অন্ধকূপ রয়েছে। কিছুক্ষণ আগে যেটি আমরা ক্যামেরার চোখে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। উত্তর দিকের ভবনের সামনে ৭৫ ফুট উঁচু চারতলার নবরত্ন মাঠ রয়েছে। নবরত্ন মাঠের প্রথম ও দ্বিতীয় তলার চারদিকে আরো চারটি মাঠ আছে। প্রায় ৭.৩৮ একর জমির উপর প্রতিষ্ঠিত তেওতা জমিদার বাড়িটি দেখতে দেশ বিদেশ থেকে অনেক পর্যটকের আগমন ঘটে, কিন্তু কালের বিবর্তনে সেটি কিন্তু আজ হারাতে বসেছে। সুপ্রিয় দর্শক, যেটি বলছিলাম যে তেওতা জমিদার বাড়িটিতে কিভাবে আসবেন। আরিচা শিবালয়ে অবস্থিত। ঢাকা থেকে তেওতা জমিদার বাড়ির দূরত্ব প্রায় ৯০ কিলোমিটার। রাজধানী ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে বিআরটিসি যাত্রীবাহী পদ্মা লাইনের বাসে কিংবা নীলাচলে করে আপনারা ৩ ঘন্টা সময় মতো লাগবে আরিচা ঘাটে আসতে। জনপ্রতি এর ভাড়া হতে পারে ভাড়া প্রায় ১৫০ থেকে ২০০ টাকা বাস ভাড়া লাগে। আরিচা ঘাট থেকে ২০ থেকে ৩০ টাকা রিক্সা ভাড়ায় সরাসরি তেওতার এই জমিদার বাড়িতে কিন্তু আপনারা আসতে পারবেন। আপনারা তেওতা জমিদার বাড়িতে আসবার পরে কিন্তু এখানে কোথায় থাকবেন বা যদি রাত্রি যাপন করতে চান তাহলে একটু বলে রাখি যে রাজধানী ঢাকার ঠিক নিকটবর্তী হওয়ায় তেওতা জমিদার বাড়ি দেখে দিনে দিনেই কিন্তু ফিরে আসা যায়। এছাড়া আশপাশে থাকার তেমন কোনো ভালো কোনো ব্যবস্থা নেই। তবে মানিকগঞ্জ শহরে থাকার মতো বেশ কিছু আবাসিক হোটেল পাবেন। খাবারের জন্য এখানে রয়েছে সাধারণ ও মাঝারি মানের বেশ কিছু হোটেল ও রেস্টুরেন্ট। তবে সুযোগ পেলে অবশ্যই মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার তেরশ্রী গ্রামের বিখ্যাত নিজামের মিষ্টির স্বাদ নিতে ভুল করবেন না। এবং মানিকগঞ্জের ঠিক বেউথায় এখানে সালসাবিল বাংলো রয়েছে, সে বাংলোতে ইচ্ছা করলে রাত্রি যাপন আপনারা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় খুবই উল্লেখযোগ্য যে এখানে মানিকগঞ্জে রয়েছে, যদি আসেনি তেওতা জমিদার বাড়ি, তবে তেওতা জমিদার বাড়ির পাশাপাশি বালিয়াটি জমিদার বাড়ি, কালীগঙ্গা নদীর পাড়, যমুনা নদী ও পদ্মা নদী, সেই সাথে নাহারি গার্ডেন, বেউথার ব্রিজ এবং যেটি বলছিলাম যে সালসাবিল বাংলোও আপনারা দেখে আসতে পারেন এবং ভাষা শহীদের রফিকের বাড়িও রয়েছে, সেগুলো কিন্তু দেখে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, এই যে যে তেওতা জমিদার বাড়িতে অন্দরমহল রয়েছে, এই যে এইটি হচ্ছে সেই অন্দরমহল, যেটি আপনারা ক্যামেরার চোখে এখন দেখতে পাচ্ছেন। এই অন্দরমহলটিকে ঘিরে কিন্তু লোকমুখে নানা সব কথা রয়েছে এবং সেই অন্দরমহল, তার মানে একটি কথা না বললেই নয়, অন্দরমহলে কবি নজরুল, বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ঢুকে কি কি করেছিলেন বা প্রমীলা দেবীকে বিয়ের পরে তারা কি কি করতেন, কি কি বিষয়গুলো কিন্তু জড়িয়ে আছে, সে বিষয়গুলো কিন্তু আজকে কালের গহ্বরে কিন্তু একেবারেই হারিয়ে যেতে বসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অযত্ন অবহেলায়। এবং যদি একটু বলি যে সেখানে হচ্ছে ওপরে যে কাঠের ফ্রেমগুলো ছিল, কাঠ যেটি কাঠ দিয়ে অর্থাৎ ঢালাই করা হয়েছিল, সেই কাঠগুলো কিন্তু ছুটে যাচ্ছে এবং লোহার কিন্তু সেখানে লোহার ধরনী বা লোহার ছাদে কিন্তু লোহার রড না, লোহার জাতীয় কিন্তু ধাতব ব্যবহার করা হয়েছে, সেটিও কিন্তু দেখা যাচ্ছে। এবং ওপরে ছিল, বেশ ওপরে যেগুলো দেয়া ছিল সেগুলো কিন্তু আজকে নেই, ফ্রেম খুলে গিয়েছে, শুধুমাত্র হাড় গোড় কাঠামোগুলো রয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, যদি আমি এখন বলি যে কাজী নজরুলের অর্থাৎ প্রমীলা দেবীর প্রেমে পড়া নানা ইতিহাস ঐতিহ্য মিলিয়ে জড়িয়ে থাকা এই জমিদার বাড়িটি, তেওতা জমিদার বাড়িটি আজকে কালের সাক্ষী হয়ে কিন্তু দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক, স্বাধীনতা টিভি বাংলা এবং বাণিজ্য জগতের ডিজিটালের পক্ষ থেকে আপনারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা এইসব ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাই আমরা মনে করি যে স্বাধীনতা টিভি বাংলা এবং বাণিজ্য জগৎ ডিজিটাল টিমের সাথে থেকে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।